আলাইকুম। একের পর এক যে সিদ্ধান্ত নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেখান থেকে ভারতের কিন্তু পিলে চমকানো অবস্থা। অনেকে বলছিল যে ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে সম্পর্কটা কোন দিকে যাবে। প্রথম দিকে আমরা দেখছি ভালোই ছিল, এরপর ভারত নানানভাবে বাংলাদেশকে একটা ডিস্টারবেন্স করছে। প্রথম ডিস্টারবেন্স ছিল ভিসা ইস্যু। তার মাঝখানে যারা দীর্ঘদিন যাবত আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতের কাছে চিকিৎসা করতে যেতাম, মাগনা তো যাই না, টাকা দিয়ে গেছি। এখন আমরা যখন চিকিৎসা করতে যাই, ভারতের বেশ কিছু অর্থনীতি এখানে কানেক্টেড, বিশেষ করে প্লেন, হাসপাতাল, তারপরে হচ্ছে এখানে ডাক্তারদের ব্যবসা, আবাসিক ব্যবসা, গাড়ির ব্যবসা, হোটেল ব্যবসা, অনেক কিছু কিন্তু বাংলাদেশের জনগণের সাথে কানেক্টেড ছিল। এমন একটা হিউজ বৈদেশিক মুদ্রা তারা কিন্তু এখান থেকে আয় করত। তো বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য ভারত যখন আমাদের চিকিৎসা ইস্যুতে ভিসাগুলা আপনার একদম একটা মিনিমাম লেভেলে দেওয়া শুরু করলো বা দিচ্ছে নাই বললে চলে, তখন ভারতের অনেক নেতা এমপি মন্ত্রীরা বললো যে তোমরা চিকিৎসা করতে কই যাবা, তা আমরা বিকল্প বের করে ফেলছি। আপনারা জানেন যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি সম্প্রতি চীন সফর করে আসছেন। ইভেন এত বছরের মধ্যে এই যে ভারতের সাথে বাংলাদেশের খারাপ সম্পর্কের বিষয়টা সারা পৃথিবী এখন বোঝে, তো চীনও বোঝে। চীন চাচ্ছে এই সুযোগে বাংলাদেশের মার্কেটে তারা তাদের একটা অবস্থান তৈরি করতে, আর এই জন্য সর্বোচ্চ লেভেলের ফেসিলিটিস বাংলাদেশকে দেওয়ার চেষ্টা করছে। আর মাঝখানে হচ্ছে চিকিৎসা নিয়ে, ভারত ভিসা বন্ধ করায় চিকিৎসার জন্য চীন বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে বিকল্প হতে যাচ্ছে। আর এটা জানাচ্ছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তো চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন যে চিকিৎসার জন্য এই মুহূর্তে ভারতের বিকল্প হতে পারে চীনের কুনমিং। তো কুনমিং হচ্ছে চীনের খুবই উন্নত একটি এরিয়া। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ থেকে কুনমিং এর দূরত্ব খুব বেশি না, সম্ভবত এক থেকে দেড় ঘন্টা। তো তিনি বলছেন এক্ষেত্রে যেটা একটু সমস্যা আছে ভিসা ফি। তো চীনের সাথে আলাপ করেছে সরকার যেন ভিসা ফিটা কমাই দেয়, আর যেহেতু ভারত ভিসা বন্ধ করে রাখছে সেক্ষেত্রে কুনমিংই হতে যাচ্ছে আগামী দিনের বিকল্প। তিনি বলছেন ইভেন বাংলাদেশে একটা উন্নত মানের বড় আকারের আপনার হাসপাতালও তৈরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছে চীন, আর সেটির স্থান নির্বাচন নিয়ে এই মুহূর্তে কথা চলছে চীনের সাথে। তার বক্তব্য যে আমাদের হাতে পূর্বাচলে একটা বিশাল জায়গা আছে, সেই জায়গা থেকে আপনার বাংলাদেশ চীনের সাথে মৈত্রীভাবে একটা হাসপাতাল করার জন্য জায়গা দিতে যাচ্ছে। তো চীনের সঙ্গে আলোচনায় ঋণের সুদহার কমানো, পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়েও চীন ইতিবাচক মনোভাব দেখিয়েছে। তো সকল কিছু মিলিয়ে আপনার বলছে যে চীন প্রযুক্তিগত, ব্যবসায়িকগত, মানে ভারতের যে মার্কেটটা বাংলাদেশে বিশাল আকার ধারণ করে আছে, সেইখানে একটা যুগান্তকারী পরিবর্তন আনার জন্য চীন সর্বোচ্চ চেষ্টা করছে এই সরকারকে ম্যানেজ করে। তো আমিও মনে করি যে আমাদের কাছে অবশ্যই বিকল্প থাকা দরকার। প্রতিবেশীর সাথে সম্পর্ক হবে ভালোবাসার ভিত্তিতে, সমতার ভিত্তিতে, কিন্তু আমাদেরকে চিপায় ফেলবেন, আমরা তো মাগনা চিকিৎসা করি না, তাই না? টাকা দিয়ে চিকিৎসা করবো। তো সেই ক্ষেত্রে চীন একটা সুন্দর বিকল্প। ধন্যবাদ চীনকে এমন সিদ্ধান্তের জন্য। আসসালামু আলাইকুম।